বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমি একটি পুরনো হলেও একটা বিশেষ খবর নিয়ে এসেছি। খবরটা কি সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। দারুণ একটা খবর। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। কি সবাই চাটা খেয়ে বসেছে তো, নাকি চা খেতে খেতে ভিডিওটা দেখছো? দেখো, যেভাবেই দেখো ভিডিওটা দেখা নিয়ে কথা। হঠাৎ করে জেলা পরিষদে সেদিন একটা আমার পরিচিত ব্যক্তির সঙ্গে দেখা হলো। কি বললো সে আমাকে? কি বললো? সে কিন্তু গাবলার আত্মীয়। চলো এবার শুরু থেকে শুরু করি। সন্দীপ, সন্দীপের মা আমাদের কৃষাণু চলে গেছে একটা পৈতে বাড়ি। পৈতে বাড়িটা কার? গাবলার মায়ের, মানে গাবলার মাসতো মাসির আত্মীয় বাড়ি। কারণ যে পিসি ছিল ওখানে তার মা হচ্ছে গাবলার দিদার বোন। গাবলার দিদার বোন না, ঠাকুমার বোন, ঠাকুমার বোন। আর ওই পিসি হচ্ছে, পিসির মাসি হচ্ছে গাবলার ঠাকুমা। বুঝে গেছে সম্পর্কটা একটু ভজকট সম্পর্ক, আমারই একটু আয়ত্তে আনতে ঠিক হয়, অসুবিধা হয়। যাই হোক, সেখানে গাবলাদের নেমন্তন্ন নেই। গাবলাদের বাড়িতেও কিন্তু যখন অনুষ্ঠান হয়েছিল তখন এই পিসিদের নেমন্তন্ন ছিল না, নিমন্ত্রণ ছিল না। কারণ এরা সন্দীপদের ঘেঁষা, সন্দীপদের সঙ্গে মিলেমিশে থাকে, সেই জন্য তাদের সঙ্গে মেলা নিষেধ। যাই হোক, ওখানে গিয়ে আমাদের কিষাণু তো খুব আনন্দ করলো, কিষাণুর ঠাম্মি, বাবা, এবং দুদিন পরে যে খাওয়া দাওয়া আছে সেখানে হয়তো কিষাণুর দাদুও যাবে। তা হঠাৎ করে এদের এদের সঙ্গে এদের সম্পর্কটা বিচ্ছেদের কারণটা কি? কারণটা হচ্ছে এই কিষাণুর যে বউ আর কি, সন্দীপ যাকে কাকিমা বলে ডাকে, আমাদের গাবলার যে পিসি, এই পিসি মা হঠাৎ করে একটা সত্যি কথা বলে ফেলেছিল। সত্যি কথাটা হচ্ছে যে এই যে গাবলা যে সংসার করতে পারলো না, এর জন্য কিন্তু গাবলার মা আর ঠাকুমা দায়ী। কারণ এরা যদি চাইতো তাহলে মেয়েটা সংসার করতে পারত। এবং সেখানে গাবলার মায়ের অনেক কটা সত্যি কথা বলে দিয়েছিল, তারপর থেকে এদের মধ্যে চলছে এটা। তা হঠাৎ করে আমি কি কথা শুনলাম, বললাম জেলা পরিষদে আমার মাসে দুই একবার যেতেই হয়, এই দুটো জানুয়ারি ফেব্রুয়ারিতেও মাসে চারবারও গেছি। কারণ হেড অফিসে আমাদের কোনো প্রয়োজন হলেই সব কিছু মেলের দ্বারা হয় না, কিছু কাজ আছে নিজেদের গিয়ে করতে হয়, সেসব নিয়ে গেছি। আর ডিপার্টমেন্টে আপাতত আমি আর এসিও বাবু আছেন, এসিও সাহেব, আর একজন সুপারভাইজার, তিনি রিটায়ারমেন্ট হয়ে গেছিলেন, নইলে আগে দুজনা মিলেমিশে করতাম, এখন সব চাপটাই আমার উপরে। তা হঠাৎ করে আমার খুব পরিচিত একজনের সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হয়ে গেলে সে বলছে আপনি controvarsy করেন না? আমি বললাম হ্যাঁ। বলছে ইদানিংকালে নাম ধরেই বলছে যে গাবলাকে নিয়ে আপনি ভিডিও করেন তাই না? আমি বলছি হ্যাঁ। বলছে জানেন তো আমার আত্মীয় হয়।
আমি অবাক হয়ে গেলাম। যে আমাকে বলছে সে ছেলে না মেয়ে আমি বলবো না, গাবলা যদি শুনতে পারে আমার ভিডিওটা অবশ্যই বুঝে নেবে কে। সে বলছে আমাদের সঙ্গে ওদের মিলমিশ নেই, কারণ আমার জেঠিমা, এইটুকু বলবো, আমার জেঠিমা ওদের এই এইসব পছন্দ করে না। তারপরে সে আমাকে একটা মারাত্মক সত্যি কথা বলল নিজে থেকেই, যে গাবলা না অনেক মিথ্যে কথা বলছে আপনাদের সামনে। হ্যাঁ তো মিথ্যে ঝুড়ি নিয়ে বসে, বলছে ওই যে ফোকলা, ফোকলার সঙ্গে কিন্তু আজকে প্রেম নয়, প্রেমটা অনেক আগের, বিয়ের আগের। এবং সে তখন রাজমিস্ত্রির কাজ করতো, জোগালের কাজ করতো, যেটা ইউটিউবে উঠে এসেছিল, তার উপরে একদম শিলমোহর ফেলে দিল। ওই ফোকলা তখন গরিব, রাজমিস্ত্রির জোগালে ছিল, ওই জন্য ওর বাবা মা তখন ওদের একটা স্ট্যাটাস স্ট্যাটাস আছে, তার বাবা পুলিশের গাড়ি চালায়, টেম্পোরারি হোক আর পার্মানেন্টই হোক চালায় তো, উচ্চবর্ণ, দেখতে মেয়ে ফর্সা, আর এই ফোকলাকে তখন নেংটি ইঁদুরের মতো দেখতে, এই জন্য তাকে বিয়ে দেয়নি। তড়ি ঘড়ি করে সন্দীপকে পটিয়ে পাটিয়ে যুবতী মেয়ে নিয়ে তার বাড়িতে গিয়ে পাঁচ দিন থেকে মেয়েকে এগিয়ে দিয়ে সন্দীপকে হাতের মুঠোয় নিয়ে নিয়ে মেয়েকে গচিয়ে দিয়েছে। কিন্তু এই ছেলে কিন্তু ওর পিছন ছাড়েনি, ওর পিছন ছাড়েনি। ওরা যে মেসেঞ্জারের চ্যাটটা দেখিয়েছে একদম মিথ্যে কথা। ওদের অনেক দিন থেকে, বিয়ের পর থেকেই ভেতরে ভেতরে ওদের যোগাযোগ ছিল, এবং ওই জন্যে বাপের বাড়ির অত টান ছিল। আর সন্দীপ একটু সরল সিধা, সে ভালোবেসেছে বউকে, সে কোনোদিন সন্দেহ করেনি। কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকতে থাকাটা সন্দীপ পছন্দ করতো না। কারণ আমি দেখেছি আমার বাবা আমার বাবা আমার ভাই বউকে বাপের বাড়ি যেতে দিত না। আমরা এত বলতাম না, সকালে রান্না করে যাবে, বিকেলে চলে আসবে। ভাই বউ রাতে বাড়িতে না আলে কারোর হাতে রুটি বানানো উনি খেত না। মা বলতো যাক না, না, তার একটাই কথা, বাপের বাড়ি কি, বিয়ে হয়ে গেছে এখন বাপের, এরকম করে অশান্তি করতো না। আমার ভাই বউ যদি কোনো কারণে থেকে যেত মাকে ফোন করতো, আমার বাবা বাড়িতে এলে কথা বলতো না, জানি না কেন, কোনো অশান্তি না, গন্ডগোল না, ভাই বউয়ের সঙ্গে কথা বলতো না। আমরা গিয়ে বাবাকে বুঝাতাম, তারপরে আস্তে আস্তে ঠিক হতো। এরকম হয়তো সন্দীপদের বাড়ি থেকে বউয়ের বাপের বাড়ি যাওয়াটা পছন্দ করতো না, হয়তো সন্দীপ নিজেই করতো না। তারপরে তো ওই নাটক করে বাপের বাড়ি যাওয়া, হ্যানা ত্যানা। আচ্ছা তোমাদের মনে পড়ে বন্ধুরা, দীঘায় যখন বেড়াতে গেছিল, মাথা ধরা উপলক্ষে ঘরে ছিল, যায়নি, মাঝে মাঝে মাথা ধরার ব্যামোটা ছিল, ওই ফোকলার সঙ্গে তখন গল্প আড্ডা মারছিল। এসি ঘরে কেন মাকে নিয়ে শুতো সন্দীপ? তারও কারণ আছে, তারও কারণ আছে। পুরোনো কথা উঠতে উঠতে যখন হচ্ছে উঠতে হবেই, কারণ কিছু তো কারণ আছে। এসি ঘরে মাকে নিয়ে কেন যেত? আমাদের গাবলায় হাত ধরে শাশুড়িকে নিয়ে গেছিল। তুমি গরমের মধ্যে কেন বাইরে শোবে, কিষাণুকে নিয়ে খাটে শও, আমি নিচে মাদুর পেতে শোবো। তার মানে ও নিচে মাদুর পেতে চ্যাটিং করতে সুবিধা পেত। কিরে গাবলা, ঠিক বলছি কথাগুলো? অথচ সন্দীপের মায়ের নামে চরিত্রহীনতার, সন্তানের সঙ্গে ছেলের সঙ্গে মায়ের চরিত্র নিয়ে ব্যঙ্গাত্মকভাবে অনেকেই ভিডিও করেছে। তাহলে এই যে ফোকলা, এ কিন্তু আজকের ফোকলা নয়, সেই বিয়ের আগের প্রেম, তখন ছাড়াছাড়ি হয়েছিল, সুযোগ পেয়ে মাঝে মাঝে তো যোগাযোগ হতোই, আর শারীরিকভাবে অবশ্যই তারা মিলিত ছিল, নইলে এই টান থাকে না, নইলে এত টান থাকে না। যতই আমাদের দালাল বলুক না, তাদের শারীরিক মেলামেশা ছিল না, ওটা পরকীয়া না, শুধু সোশ্যাল মিডিয়ায় চ্যাটিং করলে পরকীয়া হয় না। আরে দালাল, তুই কি বুঝবি রে, তুই কি বুঝবি? তুই তো সোশ্যাল মিডিয়ায় প্রেম করিসনি, করেছিস দুপুরবেলা এই গাবলা ফোকলার সঙ্গে। হ্যাঁ, অনেক আগে থেকেই মেলামেশা করেছে, করেছে বিয়ের আগে তো করেছে, বিয়ের পরেও করেছে, ওই জন্য ভুলতে পারছে না। আর ঠিক সুযোগ বুঝে সব প্ল্যান করে বেরিয়ে গেছে। অবশ্য বেরোতো না, ও বলতো না আমি তোমার বাড়ি থাকবো, তোমার কাছেই থাকবো, তোমার খাবো, অথচ ফোন করে ওর সঙ্গে কথা বলবো। কারণ যদি ধরা না পড়ে যেত তাহলে বাড়ির বাইরে যেত না। আচ্ছা, কোন কত পুরুষ, কোন পুরুষ মানুষ আছে যে বউ অন্য কারোর সঙ্গে সম্পর্ক করবে, সেটা যখন সে জানতে পারবে তাকে চুম্মা খাবে? কোন পুরুষ মানুষ আছে বউ অন্য পুরুষের সাথে সম্পর্ক, তাকে নিয়ে আবার বিছনায় শোবে? ঘেন্না লাগে না? আর দালাল বলে না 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 না, তুমি ওই ভিডিওটা করে ঠিক করনি, বউকে বেঁচেছো। আর আমি বলছি ওই ভিডিওটা যদি না করতো এখন জেলের ভেতরে থাকতো সন্দীপ। গাবলার সন্দীপকে ফাঁসাতে সুবিধা হতো, সব প্রমাণ লোপাট করে দিত। ঈশ্বর আছে ওপরে, তাই সন্দীপকে দিয়ে ওই ভিডিওটা করিয়েছিল। তাই এখন বলছি যে কিরে গাবলা, ফেলার হয়ে গেলি? কি ফন্দি নিয়ে এঁটেছিলি, কি ফন্দি করতে চাইছিলি, আর কি হয়ে গেল? কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বাগান ঝড় বয়ে গেল। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো ফুলের বনে ঝড় বয়ে গেল। ইস, কি একটা নাটক সাজিয়েছিলি রে, সব নাটকে জল ঢেলে দিলে সীমা। এই সীমা, তোমার এত মাতব্বরি কোথা দিয়ে আসে? পরের ছেলে রে পোদ্দারি মারো, পরের সোনা দিও না টানে কানে, খুলে নেবে হ্যাঁচকা টানে। আরে গাবলা তো সবাই বলছে, গাবলা তো ছেলেকে পাবেই। আমার কমেন্ট বক্সে এসে বলছে গাবলা তো ছেলেকে পাবেই। আরে গাবলা তো ছেলেকে নেবে না, তোমরা এখনো বোঝনি? গাবলা ছেলে নেওয়ার জন্য কোনো কেস করেনি, করেনি আর করবেও না। ছেলে যদি নিতে হতো ওই প্রথম দিন বেরোনো সব কিছুর আগে গোছাতো ছেলে। এই কোলে না আগে ছেলেকে ধরতো বগলদাবা করে, তারপরে যা খুশি নিত। কিন্তু না, দেখো কি করেছে, সব কিছু গুছিয়ে নিয়েছে, জামা কাপড়, সার্টিফিকেট, ব্যাংকের বই সব কিছু নিয়েছে, Aadhaar card, voter card, PAN card সব নিয়েছে। সব কিছু নিয়ে বেরিয়ে গেছে। আর ও যে মিথ্যেবাদী, এক নম্বরে মিথ্যেবাদী, সে তার প্রমাণ ও নিজেই দিয়েছে। প্রথম বলেছিল একটা একটা নাইটি পরে আমি বেরিয়েছি বাড়ি থেকে, তোমরা কি করে ভাবো আমি সোনা নিয়ে এসেছি, আমি এক নাইটি পরে বেরিয়ে এসেছি। যখন জীবন মরণের সমস্যা থাকে তখন কি জামা কাপড় নিয়ে বেরোনো যায়, সোনা গয়না নিয়ে বেরোনো যায়, তোমরা কি বলছো? অথচ দেখি টুকটুক করে এক একদিন একটা একটা নাইটি পরে, দীঘায় গিয়ে যে নাইটি পরেছে, যে চুড়িদার পরেছে, সেটা আবার পরে বেড়াচ্ছে। যখন ধরা হয়েছে তখন জানা গেল, যখন চ্যানেল খুললো, ব্যাংকের টাকা নাই, সব কিছু মিলিয়ে মিশিয়ে বোঝা গেল ও ছেলে ছাড়া সব কিছু নিয়ে চলে গেছে, ছেলেকে নিতে ভুলে গেছে। ভুলে যায়নি, ও ছেলেকে নেবে না, ও নেয়নি, কারণ ছেলেকে নিয়ে মানুষ করার মতো ক্ষমতা ওর নেই। কি টাকা না টাকা না, সময় কোথায়? এখানে তো সন্দীপের মা আর বাবাই ছেলেকে মানুষ করতো, সন্দীপ করতো, বউ তো ছেলেকে মানুষ করেনি। যদি মা সন্তানকে বুকে দুধ দিয়ে ঠিক মতো মানুষ করতো, তাহলে ওই ছেলেকে কারোর বাপের ক্ষমতা নেই রাখার। একটু দুধু খেতে গেলে ঝামটা মারতো, ঘুম পাড়াতে গেলে পারতো না, ঘরে ছিটকিনি দিয়ে বেরিয়ে আসতো, মায়ের কাছে আবদার করতে গেলে উল্টে থাপ্পড় মারতো, ঠেলে ফেলে দিত, কাছে ঘেঁষতে দিত না। কারণ তার প্ল্যানই ছিল এই ফোকলা যেদিন নিজের পায়ে দাঁড়াবে সেদিন ওকে ডাকবে, ও বেরিয়ে যাবে। এই প্ল্যানটা আগে থেকে করা ছিল, যার জন্য ছেলেকে মানে আলাদা রাখার অভ্যাস করেছিল। অনেক দিন ধরে চলছে এই প্ল্যান, এক দুদিন না। সন্দীপের মাথায় টুপি পরিয়ে সন্দীপকে একদম গাধা বানিয়ে দিয়ে গেম খেলে গেছে, গাধা বানিয়ে দিয়ে। আজকের পরিকল্পনা না, কারণ আমরা জানি সন্তান মায়ের কাছে হবে সেরা, মা ছাড়া সন্তান কাউকে চিনবে না। আমাদের ছেলে মেয়েরাও ঠাকুমা ভক্ত ছিল, কিন্তু না, মাকে ছাড়া চলবে না। বড় মেয়ে তো মা বাবা দুজনকেই লাগতো, আর আমার ছোট মেয়েকে ওর বাবা লাগতো না, আমি হলেই হতো। ও ছোটবেলা থেকে মা ঘেঁষা, মা যেখানে আমার ছোট মেয়ে সেখানে। কিন্তু আমি কোথাও যদি বেড়াতে যেতাম আমার বড় মেয়ে যেত না, ও তো আমার মায়ের কাছে থাকতো। বাবা একবার গিয়ে দেখে এলেই হবে। ওর বাবা যদি একদিন ওকে দেখা করতে না যায়, রসাতল কেউ রাখতে পারতো না আমার মেয়েকে। কোথাও যা নিয়ে গেলে জ্বর এসে যেত বড় মেয়ে। তাহলে এই সন্তান, এই যে সন্তান কি করে মাকে ছাড়া থাকলো, কি করে থাকলো? আমার বড় মেয়ে তবু কত বছর বয়সে, সাড়ে চার পাঁচ বছর বয়সে আমার মায়ের কাছে থাকা শুরু করলো, কিন্তু দিনে একবার গিয়ে আমাদের দেখতে হতো, রাতে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসতে হতো। আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছিলো দিদার হাতে। তবুও স্কুলে যাওয়ার পথে আসতো, স্কুল থেকে আসার পথে আসতো, রাতে দুপুরবেলা বিকেলবেলা আমার মায়ের সঙ্গে আসতো। এটাই তো সন্তান না? আর যে সন্তানকে তুই জন্ম দিয়েছিস একটাই ছেলে, তাকে ছাড়া কি করে চারটে পাঁচটা মাস তুই থাকলি? আর তুই থাকলি তো থাকলি, তোর সন্তান কি করে থাকলো?
এরা দুজনেই আলাদা প্রথম থেকেই, যার জন্য সন্তানেরও মায়ের প্রতি কোনো টান নেই। আর এ তো পরিকল্পনা করেছিল ওই সন্তানকে ছেড়ে সে চলে যাবেই। সন্দীপের সংসার কিছুদিনের জন্য একটা অভিনয় করেছে, অভিনয় করেছে। এই যে পাঁচটা বছর কোথাও না ও একটু ক্ষুব্ধ হতে পারেনি যে এদের উপর ব্লেম দিয়েও বেরিয়ে যাবে, কিন্তু ফোকলা যেদিন হাতছানি দিল, সময় হয়ে গেছে, তখনই কিন্তু ও নিজের থেকে এই পরকীয়াটা ওদের সবার সামনে নিয়ে এলো, ধরা পড়ে গেল। ধরা না পড়লে হয়তো আরও কিছুদিন থাকতে হতো, হয়তো বা ইচ্ছা করেই ধরা পড়েছে যে এবার সময় হয়েছে আমার সংসার ফেলে আর একটা সংসারে যাওয়া। তোমরা যতই বলছো না ফোকলার টাকা নেই, হ্যান নেই, টাকা না থাকলেও ইউটিউব করে খাওয়াবে। আর ফোকলা তো শুনেছিল যে এক লাখ টাকা মাসে ইনকাম হয়, তাহলে কেন অন্য কাজ করবে? তো গল্পটা এরকমই। আজকে বড় বড় লেকচার মারছে না ওই দালাল, দালাল জানে না, যেদিন জানতে পারবে সমস্তটা সেই দিন বুঝবে। এবার বলি, ফোকলার ইউটিউব চ্যানেল একটা ভিডিও দিয়েছে, চ্যালেঞ্জ করেছে, ভিডিওতে চ্যালেঞ্জ নিচ্ছে যে ও দেখিয়ে দেবে মজা। কি দেখাবে টুকি ফোকলা? আমি গেছিলাম টুকি দিতে, উমা কমেন্ট করলাম, দেখি কমেন্ট বক্স অফ। কিরে ফোকলা, কমেন্ট বক্স অফ কেন? ভিডিও করেছিস, ভাইরাল হবি। তোর বউকে বল না, তোর বউকে বল, বউ না তো ওটা কি র দিয়ে নামটা, র বুঝে নাও, বল তোর চ্যানেলটাকে প্রমোট করে দিতে। মায়ের চ্যানেল প্রমোট করলো, তা তুই তো তার পরাণের পরাণ প্রেমিক, তোর চ্যানেলটা প্রমোট করলো না। বন্ধুরা আমি কমেন্ট করেছিলাম যে তুই কি খেল দেখাবি একটু দেখা, আমি বলে দিচ্ছি কমেন্টটা, তুই কি খেল দেখাবি দেখা। আরে তোর খেল দেখার জন্যই আমরা বসে আছি, কি বাদর নাচ নাচবি তুই দেখা। আচ্ছা বন্ধুরা, তোমরা সত্যি কথা লেখো তো, এই সন্দীপ আর ফোকলাকে পাশাপাশি রাখলে মনে করো ফোকলার এই দাঁতটা নেই, আমরা তো তাকে ছবি ছাড়া দেখিনি, ভিডিও ছাড়া, তখন দুপাশে দুজনকে রেখে মুখোমুখি দেখো তো কে সুন্দর বেশি, সন্দীপ। যার জন্য ফোকলা অবাক হয়ে গেছিল কোর্ট চত্বরে, অবাক হয়ে গেছিল। আজকে ফোকলা ভিডিও করছে, কমেন্ট, এই কমেন্ট বক্স অফ করেছিস কেন? লোকের ভালো ভালো ভালোবাসার কমেন্টগুলো নিবি না নাকি ভয় আছে ওখানে জুতো মারবে বাবা, ওখানে যা কবে আমি নিতে পারবো না, আমার একটা রেপুটেশন আছে, আমার একটা ইয়ে আছে, ভাইব্রেশন আছে, আমার একটা কি কি আছে তোর, কি আছে? পরের বউ চুরি করেছিস, লজ্জা নেই, চরিত্রহীন লম্পট একটা, একটা না তো গাবলাকে নিয়ে তিনটে। আচ্ছা এখানে সন্দীপ যখন টের পেলো তার বউ পরকীয়া করেছে, সন্দীপ একটা আমরা ইয়েতে অডিও কলে দেখতে পেয়েছিলাম যে সন্দীপ বলছে চর থাপ্পড় দিচ্ছে, সেটা নিয়ে আমাদের দালাল বলছে টর্চার করেছে, অত্যাচার করেছে। সন্দীপ জেনে গেছিল যে তার বউ পরকীয়া করছে, সেই জন্য তার হয়তো চর থাপ্পড় দিয়েছে, ফিজিক্যালি ওরা বলছে হ্যারাসমেন্ট করেছে। আচ্ছা এই ফোকলার যে বউ ছিল যার সঙ্গে ডিভোর্স হয়েছে, কি কারণে বন্ধুরা জানো? ফোকলার বউর আগে একটা প্রেমিক ছিল, সেই প্রেমিক যখন তাকে প্রেম নিবেদন করেছিল, সে তখন তাকে পাত্তা দেয়নি, কিন্তু এখন সেই প্রেমিক খুব ভালো হয়েছে। তাই ফোকলার বউ, বিবাহিত বউ, একটা চিঠি লিখেছিল, মুখে তো বলতে পারেনি স্বামীকে, ওগো আমার প্রাণের স্বর, তুমি তো আমাকে ভালোবাসো, তা আমাকেও না <clears throat> একজন ভালোবাসতো বিয়ের আগে, তা আমি এখন প্রমাণ করতে চাই প্রাণেশ্বর সে আমাকে কতটা ভালোবাসে, তুমি শুধু একবার অনুমতি দাও, আমি তাকে এক মাসের জন্য একটু প্রেম করি তার সঙ্গে, সে আমাকে কতটা ভালোবাসে আমি একটু যাচাই করতে চাই। একটা চিঠি লিখে অনুমতি চেয়েছিল, সেটার জন্য তাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়ে তাকে ডিভোর্স দিয়েছিল। তাহলে কেন বলা হয়েছিল সন্দীপ গায়ে হাত দিয়েছে, সন্দীপ ডিভোর্স দিতে বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য করেছে? তাহলে সেই সন্দীপ তো সবে পরকীয়া ধরে থাপ্পড় দিয়েছিল, আর এই ফোকলা কি করেছে? শুধু অনুমতি চেয়েছিল, তার জন্য তাকে মেরে ধরে তাকে বাড়ি থেকে বের করে দিয়ে ডিভোর্স দিয়ে দিয়েছে। তাহলে কে বেশি ভয়ঙ্কর, এই ফোকলা না সন্দীপ? তোমরা একবার কমেন্ট করে বলো তো কে বেশি কে বেশি ক্রিমিনাল? আজকে এই কথাগুলো কেন উঠছে? একদম মিলে যাচ্ছে একের পর এক। ছেলেটাকে যদি কোনো মতে সীমার কাছ থেকে নিতে পারত, তাহলে সন্দীপকে জেলের ভেতরে রাখা হতো। হ্যাঁ, ছেলেকে নিয়েও রাখতে পারতো না। সন্দীপ যদি জেলে থাকতো, ছেলের কাস্টোডিয়ান ওর কাছে থাকতো, ও তখন বলতো আমার ছেলেকে আমি বড়োভাবে মানুষ করব, আমি তাকে হোস্টেলে দেব। হোস্টেলের কথাটা কিন্তু একেবারে মিথ্যে নয়। আজকে মিলে যাচ্ছে যে সন্দীপকে যদি ওর বাবা মাকে জেলে পুরতে পারে, ছেলেটার কাস্টডিও পাবে, আর ছেলেটার কাস্টডিও পেলে ছেলেকে তো রাখার ক্ষমতা নেই, ছেলে তখন যাবে হোস্টেলে। ছেলেকে নিয়ে দেখ, ছেলেকে নিয়ে দেখ, ছেলে তোকে না এখন তোকে পছন্দ করছে না, কারণ তুই তাকে ছেড়ে মামা বাড়িতে বেশ আছিস, ও বুঝতে পেরেছে। ও তো পরকীয়া কিছু বোঝে না, কিন্তু বড় যখন হবে তখন বুঝতে পারবে, তখন তোকে ঘেন্না করবে, তোকে মা ডাকবে না তখন, আর মা ডাকবে না তোকে। ওই সন্দীপ যেমন গাবলা বলে ডেকেছে, তোকেও বলবে গাবলা, গাবলা বলে ডাকবে। আর মায়ের প্রেমিককে কি বলে ডাকবে? ওই ফোকলা বলে ডাকবে। ফোকলা আর গাবলা মিলে ধুমধুমাকার কর তোরা। আজকে হঠাৎ আমার হোম পেজে অরিন্দমের অরিন্দমের বউ, তার হচ্ছে হ্যাপি হোম চ্যানেলটির নাম, ওর সঙ্গে আমার পরিচয় হয়েছিল সন্দীপের ছেলের জন্মদিনে গিয়ে। হঠাৎ করে আজকে তার একটা টাইটেল থাম্বনেল দেখে আমার আমি তার ঢুকে পড়লাম, মাঝে মাঝে তার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না। তা তার ভিডিওতে দেখে সে একটা ইয়ে দিয়েছে, মানে ভিডিওতে একটা টাইট থাম্বনেল দিয়েছে, তা টাইট থাম্বনেলটা টাইটেলটা হচ্ছে, আমি তিন বছর ধরে ইউটিউব করছি কিন্তু আমার হাজব্যান্ড ইউটিউবে ভাইরাল হয়ে গেল। এবং দেখলাম সন্দীপের পাশে অরিন্দমের ছবিটা, ওটা দেখে আমি গিয়ে ঢুকলাম, ঢুকে ভিডিওটা পুরো দেখলাম। মেদিনীপুর থেকে মেদিনীপুর থেকে একজন টিচার এসেছে, যে আর কি ওকে দিদি বলে। সে ক্যামেরার সামনে এসে বেশি ভালো কথা বলতে পারে না, মানে একটু আনইজি ফিল করে। তা ওকে আমি কমেন্ট করেছি, কেমন আছো, চিনতে পারছো আমাকে, চিনতে পারছো কি আমাকে? ও উত্তর দিয়েছে, ভালো আছি, আপনাকে চিনতে পারবো না এরকম হতে পারে বলে একটা হাসির ইমোজি দিয়েছে। আমাকে লিখেছে কেমন আছেন, আমি ভালো আছি গো। তা এই যে অরিন্দম, অরিন্দম আর ওর স্ত্রী, এদের যে কি সাপোর্ট সন্দীপের ওপরে, কেন? সে তো সন্দীপের এলাকার লোক, মেয়েটির বাড়ি তো সন্দীপের পাড়ায়, তার বাপের বাড়ি। তাহলে সন্দীপ যদি খারাপ হতো, এরা নিশ্চয়ই সন্দীপকে সাপোর্ট করতো না, করতো না। আর জন্মদিনে এসে আমি দেখেছিলাম সন্দীপ তখন এতটা স্ট্রং ছিল না, বারবার করে এরা দুজনে স্বামী স্ত্রী সন্দীপকে বোঝাচ্ছিল কোনো চিন্তা নেই, কারণ দাদা, মেয়েটির দাদা ডাকে সন্দীপকে, আর সন্দীপ জামাইবাবু ডাকে অরিন্দমকে। তখন বলছিল, দাদা তুমি কোনো অন্যায় করনি, আমি তো ছোটবেলা তো থেকে তোমাকে দেখছি, তুমি কেমন ছেলে, তাহলে কেন কেন ভয় পাচ্ছ? তাহলে যদি সন্দীপ সত্যিকারের ভালো ছেলে না হতো, এই মেয়েটি এবং তার হাজব্যান্ড সন্দীপের পাশে দাঁড়াতো না। আমার বাপের বাড়ির পাশের ছেলে আমি চিনবো না কেমন, চিনবো না কেমন? আমার অফিসে আমার বাপের বাড়ির পাশে তার মামা বাড়ি, সে মামা বাড়ি থেকে মানুষ, এসসি এসটি দপ্তরের একজন অফিসার হয়ে আমারই অফিসে জয়েন করেছে। আমার সঙ্গে দেখে না আমাকে প্রণাম করে বলছে, দিদি ভালো আছো? আমি বললাম অনেকদিন পরে তোকে দেখলাম, একই সঙ্গে কাজ করেছে। ও এখন কল্যাণীতে না চাকদায় ট্রান্সফার হয়ে গেছে যেন। তাহলে সেই ছেলেটির বায়োডাটা দিয়ে দেবো আমি, কারণ তার জন্ম থেকে তার চাকরি জীবন অবধি ওই মামা বাড়িতে, মামা বাড়ি বসে পড়াশোনা করেছে, তার সবটা আমরা জানি। আমার বাপের বাড়ির পাশে যারা যারা আছে তাদের জন্ম ঠিকই আমি বলে দিতে পারবো, সে কেমন, তার চরিত্র কেমন। অন্তত আমার বিয়ের আগে পর্যন্ত যারা ছিল তাদের তো চিনবো। আমি নয় এলাকায় থাকি এখনো জানতে পারি, কিন্তু ও বিয়ের আগে পর্যন্ত তো সন্দীপকে চিনেছে, বিয়ের পরেও বাবার বাড়ি এসেও তো শুনেছে, দেখেছে। সন্দীপ যদি খারাপ হতো না, পাড়ার লোকে অবশ্যই গাবলার পক্ষেই কথা বলতো, কথা বলতো। এখানেও হয়, গ্রাম এলাকায় হয়, বউয়ের ওপর অত্যাচার করলে না সেই ফ্যামিলিকে কেউ কোনো কাজে ডাকে না, তাকে একঘরে করে রাখে। অথচ সন্দীপকে গ্রামের লোক, পাড়ার লোক মাথায় করে রাখে, আর গাবলার বিরুদ্ধে প্রত্যেকটা মানুষ মুখ খোলে।
কারণ আগে সন্দীপের বউ ছিল, তখন অন্যায় করলেও না ওরা বলতে সাহস পেত না। আর গাবলা যদি ভালো হবে, ওই পাড়ার একটা লোক না একটা লোক গাবলাকে সাপোর্ট করতো। সীমাকে পেয়ে ওরা আকাশের চাঁদ পেয়েছে যে সন্দীপের পাশে তুমি দাঁড়িয়েছো, ওকে খুব সম্মান করে। পাড়ার লোক ডেকে ডেকে রাস্তা দিয়ে যেতে যেতে কথা বলে, কারণ অসহায় সন্দীপের পাশে সীমা দাঁড়িয়েছিল বলে সীমাকেও তারা সম্মান করে। এটাই হচ্ছে মোদ্দা কথা। তা যাই হোক, আজকে অরিন্দমের বউ আমাকে চিনতে পেরেছে। একদিনের আলাপ, কয়েক মিনিটের আলাপ। আমাকেই বলেছিল, দিদি আপনার ভিডিও দেখি আমি খুব ভালো লাগে। আমি তখন ওর চ্যানেল আছে কিনা জানতাম না। ও আমাকে বললো, আমি বললাম তোমার চ্যানেলের নাম কি? তো বললো। তখন থেকে ওকে মাঝে মাঝেই দেখি, সবসময় দেখে হয়ে ওঠে না, যেমন আজকে দেখলাম, আজকে কমেন্ট করেছি। যাই হোক, তোমরা গিয়ে দেখতে পারো চ্যানেলটা, খুব সুন্দর ব্লগিং করে। হ্যাপি হোম চ্যানেলটার নাম। অরিন্দমের স্ত্রী, সত্যি যেমন অরিন্দম তার স্ত্রী। আর তার বাচ্চা, মানে ওর মনে হয় যমজ বাচ্চা নাকি টুইন বেবি, কিংবা যদিও হয় এক বছরের তফাৎ। একটা তো একদম পাকা ঝনঝন এসে বলে এটা কি ওয়ার্ড, এই বাংলায় না খুব একটা ভজকট ব্যাপার। আরে র আবার দু রকম, স দু রকম, মানে ও কনফিউজ হয়ে যায়। ইংরেজিতে তো এটা নেই, দুটো এ দুটো এফ এরকম তো থাকে না। ও বাংলা নিয়ে খুব খটোমটো, ও বাংলা ওর পছন্দ না। যাই হোক, তোমরা গিয়ে দেখো, ভালো লাগবে। ওর দুটো বাচ্চা আছে, ওরা আছে অরিন্দম। আর অরিন্দম তো সত্যি বউকে খুব ভালোবাসে এবং ওদের দুজনের বন্ডিংও খুব ভালো। স্ত্রী যদি ভালো না হয় সংসার সুখের হয় না, এটাই হচ্ছে শেষ কথা। চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো। আর আমার ডেসক্রিপশন বক্সে আমি আজকে হ্যাপি হোমের লিঙ্কটা দিয়ে দেবো। ওর ব্লগিংগুলো তোমরা দেখো, খুব ভালো লাগবে। এত সুন্দর ব্লগিং করে, কিন্তু ভিউটা ঠিক মতো পায় না, সব কন্ট্রোভার্সিদের চ্যানেলে চলে আসছে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য, অরিন্দমের ফ্যামিলির জন্য রইল আমার পক্ষ থেকে, তারা আমার ছেলে মেয়ের বয়সী, অনেক অনেক আশীর্বাদ, ভালোবাসা, বিশেষ করে পুচকি দুটোকে। আর তার সাথে থাকলো আমার আমার ভালোবাসার মানুষগুলোর জন্য, আমার ভিউয়ার্সরা, তাদের জন্য।